পৃথিবী আমার আসল ঠিকানা নয়। একটু চিন্তা করে দেখেন, কয়দিনের দুনিয়া।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
যাদের চুল দাড়ি পেকে গিয়েছে, আমাদের মধ্যে তো কালো ছিল, ছিল কি ছিল না? আজকে কি হাজার চেষ্টা করলেও আমাদের মতো ভিতর থেকে কালোটা বাইর করতে পারবে? এগুলা বাইর হয় কার নির্দেশে? সবাই কথা বলেন, কার নির্দেশে? চুল পেকে গিয়েছে, চামড়াগুলো জড়ো হয়ে যাচ্ছে, বন জয়েন্ট গুলো অকেজো হয়ে যাচ্ছে, ঠিকমতো হাঁটতে পারবেন না, ঠিকমতো কথা বলতে পারবেন না, ঠিকমতো খেতে পারবেন না, ঘুমাতে পারবেন না, চলতে পারবেন না, সবকিছুই ধীরে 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 অকেজো হয়ে যাচ্ছে। তারপরেও আমার আপনার পাপ কাজ কি থেমে আছে? নামাজ পড়লাম, ঠকস ঠকস করে এসে দু চারটে সেজদা দিয়ে কি পড়লাম না পড়লাম কিছুই বুঝলাম না, কিছুই অনুধাবন করলাম না, আবার দৌড় মারে যে চায়ের স্টলে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছি। আমি আমার মালিকের সামনে দশটা মিনিট সুন্দর করে কাটাইয়ে যাব, এই সুযোগটা আমার আপনার হচ্ছে না। তাহলে আমার আর কি বাকি থাকলো ধ্বংসের? আমি আপনি তো ধ্বংসই হয়ে গিয়েছি। যখন আপনি খুব ভালো করে বোঝেন, কি করে বুঝবেন যে আপনি ধ্বংস হয়ে গেছেন বা আপনি ধ্বংসের দ্বার প্রান্তে বা আপনি জাহান্নামের একেবারে কিনারে দাঁড়িয়ে আছেন, কিভাবে বুঝবেন? যখন দেখবেন কোরআন আপনার কাছে ভালো লাগছে না, কোরআন তেলাওয়াত শুনতে আপনার ভালো লাগছে না, তেলাওয়াত করতে ভালো লাগছে না, কোরআন অনুধাবন ও কোরআন বুঝতে ভালো লাগছে না, যখন দেখবেন নামাজে আপনার মন বসছে না, নামাজে আপনার মনোযোগ ফিরাইয়ে আনতে পারছেন না, যখন দেখবেন কোরআন হাদিসের এই দেখানো রাস্তার উপরে চলতে আপনার ভালো লাগছে না, দুনিয়া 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 শুধু আপনার কাছে দুনিয়াই ভালো লাগছে, তখন বুঝবেন আপনি ধ্বংসের রাস্তার দিকে আগাচ্ছেন। কথা কি বুঝতে পেরেছেন? দুনিয়া কি? মাতাউল হায়াতিদ দুনিয়া গরুর, একটা একেবারে নগণ্য জিনিস, একেবারে খেল তামাশার জায়গা নিয়ে আমরা এত কেন ব্যস্ত? আপনি কি চিন্তা করে দেখেন না? আপনার দাদার বাবা মরে গেছে, তার বাবাও তো মরে গেছে, আমরা কি দুই তিন পুরুষ আগের মানুষের কথাগুলো স্মরণ রাখছি? যদি জিজ্ঞাসা করা হয় আমার চতুর্থতম পূর্বপুরুষ কে ছিল, আমি কিন্তু বলতে পারবো না।
আপনার আমার সর্বোচ্চ যদি স্মরণ কেউ রাখে, আমার সন্তান রাখবে, তার সন্তান রাখবে, এই আমার দিয়ে, আমার সন্তান দিয়ে, তার দিয়ে, তিনটা পুরুষ আমাদেরকে স্মরণ রাখবে। তিন পুরুষের পরে আমার আপনার অস্তিত্ব সব বিলীন হয়ে যাবে, আর কেউ স্মরণ রাখবে না, আর কেউ আমাকে আপনাকে স্মরণে রাখবে না। কিন্তু অনন্তকাল আমাকে আপনাকে এই পৃথিবীতে, এই নশ্বর, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে স্মরণীয় বরণীয় করে রাখতে পারে একটা জিনিস, তার নাম কি বলেন? তার নাম কি? আমরা মরে যাব, আল্লামা সাঈদীও মারা যাবে। যাবে কি যাবে না? একটু ভালো করে বোঝেন ভাই। আমরাও মারা যাব, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তিনিও মারা গিয়েছেন। আমি আপনি মারা গেলে পরে আমার আপনার ওই যে বললাম দুই তিন পুরুষ শেষ, কিন্তু ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তিনি যে সকল কিতাবাদি লিখে গিয়েছেন কোরআন সুন্নাহর নির্যাস জ্ঞান দিয়ে, সহি জ্ঞান দিয়ে, বছরের পর বছর, যুগের পর যুগ, শত শত বছর চলে যাবে, কিন্তু তার এই কিতাবাদি পৃথিবীতে থাকবে। থাকবে কি থাকবে না? ইসলামী আন্দোলন করতে যে যারা নিজের জীবনকে দিয়ে দিয়েছে, আমার আপনার মতো মানুষ কত চলে যাবে স্মরণ রাখবে না, কিন্তু পৃথিবীর ইতিহাস তাদেরকে স্মরণ রাখবে। রাখে নাই? রাখে নাই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে শুরু করে তারপরে যে সকল তার সাহাবীরা, তাবে আতবাউত তাবিঈ, তাবে তাবেঈন চলে গিয়েছে, ইমাম বুখারীর নাম কি আমরা স্মরণ রাখি নাই? বুখারীর নাম বললে রহমাতুল্লাহি আলাইহি আসে না নাই? কথা কোন আসে না নাই? আসে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।